আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে একটা লুনা পার্ক নিয়ে আর কি দেখলাম যে একটা নর্মাল প্লেয়ার বলছে হয়তো বা, ভাবছিলাম ব্যাগ দেবে, কিন্তু তারপর ভাবলাম না ম্যাচটা খেলি। সো যখনই দেখলাম আর কি, যখন প্রথমে শটগান নিয়ে চেষ্টা করলাম এবং প্রথম রাউন্ড তাকে মেরে দিলাম, একটা শটগান দিয়েছিলাম। এবং পরবর্তী রাউন্ডে তাকে আমি দেখলাম যে সে সিঁড়ি থেকে উঠছে, তাকে একটু বোকা বানানোর জন্য আমি পিছন থেকে কিন্তু সিঁড়ি থেকে উঠেছে, দেখি সে দাঁড়িয়ে আছে, করে একদম বোকা বানিয়ে হেডশট দিয়ে দিলাম। কিন্তু তারপরে যে কী ঘটনা সেটা একদম আমার ম্যাচে পড়ছে স্পিড আর হেডসট হ্যাকার। দেখেন সে গুলোয়ালের ভিতর থেকে সে আমাকে মেরে দিতেছে, অথচ কি বলবো বলার মতো না। দ্বিতীয় রাউন্ডে সে এমআই টু বিরিয়ানি নিয়ে দিয়েছে। সো দেখেন সে কিন্তু গানই চালায় না, তারপর হেডশট। কি বলবো ভাই, এই রাউন্ডে কিন্তু আমাকে মেরে দিল। সো পরের রাউন্ডে কি হয় চলেন দেখা যাক। আর কি কি বলবো বলার মতো আর কি ভাষা নাই যে আসলে গেমটা কেমন হয়ে গেছে এখন আর কি, যে হ্যাক্স হ্যাক প্যানেল ছাড়া তো কোনো প্লেয়ারই পাই না, খেলতে নামলেই হয়তো বা কোনো প্যানেল ইউজার থাকবেই। এই হ্যাকারটা এমন, এই দেখেন সে শুধু গান চালাইছে হেডশট, বলার মতো ভাষা নাই। তারপরে কিন্তু আপনারা দেখেন আপনাদের বাইক কীভাবে হ্যাকার পেটায়। দেখেন এই রাউন্ডে কিন্তু তাকে আর কি কতটা ঘোরায়, সে কিন্তু চেষ্টা করে মারার জন্য, কিন্তু আর কি কোনো রকম সুযোগই দিচ্ছে না। দেখেন কি হয় আমার সাথে। আমার এদিকে কিন্তু নেটটা একটু স্লো ছিল, আর সে কিন্তু হ্যাকারটা কিন্তু আমাকে পুরো করে আর কি মারা যাচ্ছে, একটু দিমিতে জ্বালায় দেওয়ার জন্য সে কিন্তু পারতেছে না আর কি। এই দেখেন এখানে সে কিন্তু একটু হোল্ড করলো এবং আমি হোল্ড করলাম, কিন্তু ঝুঁকে ছিল কী করবো, সে কিন্তু আমাকে একদম পুরোপুরি মোটামুটি ভালোই ড্যামেজ দিয়ে দিছে। আমি পুরো এবং সে কিন্তু আমাকে দেখে বলতে পারতেছে না যে আসলে যখন থেকে মারলাম, সে কিন্তু জোনেও যে আর আমার একটা গানের আর কি লাগা করে সে কিন্তু মরে যায়। সো এই রাউন্ডে কী হয় আপনারা দেখেন, আমি কিন্তু সাথে সাথে ইএমপি নিলাম, যে আর কি আমার কাছে ইএমপি আর কি গানও আছে। সো দেখা যাক তাকে মারতে পারি। এখানে আমি যেটা দেখলাম সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত না। সে কিন্তু তাকে আমি কিন্তু মারি, কিন্তু তার সে মারলেই লাল আসে, আমি সে আমাকে কিন্তু এই যে আমি তাকে মারলাম এবং একটু মুভমেন্ট দেখে আমি কিন্তু এসে গোলের সাইডে এসে একটু মেডিকেট করে নিলাম। সো সে মেডিকেট করতেছে, মেডিকেট হয় না, তাই আবার মেডিকেটটা করলাম। মেডিকেট করে কিন্তু আমি এই সাইড ডান সাইড থেকে গেলাম। যে এই দেখেন আমি তাকে জাস্ট সেরকম টোকা দিলে দেখেন ডাইরেক্ট টোকা দিচ্ছে, আমার হেলথ কিন্তু নেই। তো এখন এ দেখেন মায়ের কিন্তু আমার সামনে সে মুভমেন্ট দেখেন হেডশট। সো কি হ্যাকার, হেডশট হ্যাকার ভাই, হেডশট। তারপর সে কিন্তু ওয়ালের ভিতর দিয়ে চলে আসতেছে, এখানে ঘরের মধ্যে দেখে ওই দেখেন সে কিন্তু ভিতর থেকে চলে গেছে। সো বলার মতো ভাষা নাই। তারপরে এর তাকে বডি শট দিয়ে মেরে দেই। সো লাস্ট রাউন্ডে এখন আমি চিন্তা করতেছি কি ম্যাচ আমাকে জিততে হবে। সো আমি কিন্তু প্রথমে ডিজার্ট নিই, পরে চিন্তা করলাম না এফ এফ কাটা আর কি কাটাটা নিয়ে নিলাম। সো আমি জানি ও আমাকে মারার জন্য দেরি আসবে, দেখে করে দিলাম, একটা করে দিলাম। সুন্দর মতো ভাইয়ারা হ্যাকার মেরে মেরে ভুইয়া নিয়ে নিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্ট করে।